أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে,
الذي جمع مالا وعدده.
যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে।
يحسب أن ماله أخلده.
সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে।
كلا لينبذن في الحطمة.
কখনও না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায়।
وما أدراك ما الحطمة.
হুতামা কি তাহা তুমি কি জানো?
نار الله المؤقدة التي تطلع على الأفئدة.
ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যাহা হৃদয়কে গ্রাস করিবে।
إنها عليهم مؤصدة.
নিশ্চয়ই ইহা উহাদিগকে পরিবেষ্টন করিয়া রাখিবে
في عمد ممددة.
দীর্ঘায়িত স্তম্ভসমূহে।
صدق الله العظيم.